একবার তিনজন লোক একসাথে হেঁটে যাচ্ছিল। হঠাৎ পথে বৃষ্টি শুরু হয়। বৃষ্টি থেকে বাঁচতে তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। গুহায় প্রবেশ করার কিছুক্ষণ পরই পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। তারা পাথরটিকে সরাতে অনেক চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। তখন তাদের একজন বলে, আল্লাহর কসম, নিজেদের নেক আমলের মানে সৎ কাজের মাধ্যমে আল্লাহর কাছে দুয়া করা ছাড়া এই বিপদ থেকে মুক্তি পাওয়ার আর কোনো উপায় নেই। তারা তখন সিদ্ধান্ত নেয় যে প্রত্যেকে তার জীবনের সেরা নেকামলটির কথা উল্লেখ করে আল্লাহর কাছে দুয়া করবে। প্রথম ব্যক্তির দুয়া, পিতামাতার প্রতি সদাচরণ। সে বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ পিতামাতা ছিলেন। আমি প্রতিদিন সন্ধ্যায় তাদের জন্য দুধ নিয়ে আসতাম। একদিন আমার আসতে দেরি হওয়ায় তারা ঘুমিয়ে পড়েন। আমি দুধ নিয়ে ফিরে এসে দেখি তারা ঘুমাচ্ছেন। আমি তাদের ঘুম ভাঙাতে চাইনি, আবার তাদের আগে অন্য কাউকে দুধ পান করানোও পছন্দ করিনি। তাই দুধের পাত্র হাতে নিয়ে তাদের মাথার কাছে সারা রাত দাঁড়িয়ে থাকলাম। সকালে তারা জেগে উঠলে তাদের দুধ পান করালাম। হে আল্লাহ, আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে এই পাথরের বিপদ থেকে আমাদের একটু মুক্তি দিন। ফলস্বরূপ পাথরটি সামান্য সরে গেল, কিন্তু তারা বের হতে পারল না। দ্বিতীয় ব্যক্তির দুয়া, আমানত রক্ষা। সে বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। সে ছিল আমার সবচেয়ে প্রিয় মানুষ। আমি তাকে পেতে চাইতাম, কিন্তু সে রাজি ছিল না। এক বছর প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিলে সে আমার কাছে আসে। আমি তাকে একশো বিশ দিনার এই শর্তে দিলাম যে সে আমার সাথে একান্তে সময় দেবে। সে রাজি হল। যখন আমি তার কাছে গেলাম এবং তাকে পেলাম, তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো এবং অবৈধভাবে সতীত্ব নষ্ট করো না। এই কথা শুনে আমি তৎক্ষণাৎ তার কাছ থেকে সরে আসলাম এবং দেওয়া দিনারগুলো ফিরিয়ে চাইনি। হে আল্লাহ, যদি আমি শুধু আপনার ভয়ে আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আমাদের এই পাথরের বিপদ থেকে একটু মুক্তি দিন। ফলস্বরূপ পাথরটি আরও কিছুটা সরে গেল, কিন্তু তারা তবুও বের হতে পারল না। তৃতীয় ব্যক্তির দুয়া, শ্রমিকের হক আদায়। সে বলল, হে আল্লাহ, আমি একবার কিছু শ্রমিক নিয়োগ করেছিলাম। তাদের কাজ শেষ হওয়ার পর আমি সবার মজুরি দিয়ে দিলাম, কিন্তু একজন শ্রমিক তার মজুরি না নিয়ে চলে গেল। আমি তার মজুরি থেকে ব্যবসা করে অনেক সম্পদ, অর্থাৎ উট, গরু, ভেড়া, দাস তৈরি করলাম। অনেকদিন পর সেই শ্রমিক এসে তার মজুরি চাইল। আমি বললাম, এই এতগুলো উট, গরু, ভেড়া আর দাস সবই তোমার মজুরির সম্পদ। সে অবাক হয়ে বলল, হে আল্লাহর বান্দা, আমার সাথে উপহাস করো না। আমি বললাম, না, আমি উপহাস করছি না, সবই তোমার মজুরি থেকে হয়েছে। সে সব নিয়ে চলে গেল।
হে আল্লাহ, আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি, তবে আমাদের বাকি বিপদ থেকে মুক্তি দিন। ফলস্বরূপ সাথে সাথেই গুহার মুখ থেকে সম্পূর্ণ পাথরটি সরে গেল এবং তারা সেখান থেকে বেরিয়ে গেল। শিক্ষণীয় বার্তা: বিপদে একমাত্র আল্লাহই মুক্তিদাতা। জীবনের যে কোনো নেক আমল বা সৎ কাজকে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য খাঁটি নিয়তে করা হলে আল্লাহ তালা সেই আমলের বিনিময়ে সবচেয়ে কঠিন বিপদ থেকেও মুক্তি দেন।